রাজ্যে ঢুকছে বাংলাদেশি ইলিশ, হাওড়া থেকে বারাসাতে বিকোচ্ছে এই রূপলি শস্য। এই ইলিশ কিনতে বাজারে ভিড় ক্রেতাদের। আপনাদেরকে জানাই যে রাজ্যে ঢুকছে বাংলাদেশি ইলিশ, হাওড়া থেকে বারাসাতে বিকোচ্ছে রূপলি শস্য, আর এই ইলিশ কিনতেই ভিড় ক্রেতাদের। এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে। সত্যজিৎ, এই ইলিশ মাছকে ঘিরে সাধারণ মানুষ নিশ্চয়ই খুবই খুশি এবং তারা ভিড় জমাচ্ছেন, কি দেখছো, কিরকম উন্মাদনা রয়েছে তাদের মধ্যে?
মৌসুমী, ব্যবসায়ী থেকে শুরু করে যারা ক্রেতা প্রত্যেকেই কিন্তু একটা আলাদা উন্মাদনা এই মুহূর্তে বারাসাতের বাজারে। কারণ তুমি জানো গতকাল বাংলাদেশের ইলিশ বৃষ্টির মধ্যে ঢুকেছে হাওড়া বাজারে। আর হাওড়া যে পাইকারি বাজার আছে সেখানে সকাল হতেই অর্থাৎ ভোর ভোর হতেই সেখানে বিভিন্ন জায়গার ব্যবসায়ীরা পৌঁছে যান, যার ভিতরে ছিল বারাসাত বাজারের ব্যবসায়ীরা। তারাও সেখানে পৌঁছে যান। পৌঁছে যাওয়ার পর কিন্তু মাছ কিনে আনেন এবং এই মাছ যেহেতু আসবে আসবে এবং প্রথমে বাংলাদেশ বলেছিল দেওয়া হবে না, তারপরে দিতে রাজি হলো। তারপরে যখন আসছে পথে, অর্থাৎ ইলিশের যে আপডেট এবং ইলিশ ভারত বাংলাদেশের যে একটা political প্রোডাক্ট হয়ে উঠেছে তা কিন্তু সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যমের দৌলতে আমরা সবাই জেনেছি। আর তার ফলে কখন কবে ইলিশ আসবে বারাসাতের বাজারে বাংলাদেশের ইলিশ, সেই অপেক্ষায় ছিল। সকাল হতেই পৌঁছে যায় ক্রেতারা, তারা এক একজন তাদের নিজেদের সাধ্য মতো কিন্তু ইলিশ কিনে আনে। আহ তোমাকে এবার ইলিশের দামটা বলি। প্রথম দিনেই দেখা যাচ্ছে যে ইলিশের যে দাম সেটা কিন্তু বেশ চড়া।
একদমই তাই,
এক কেজির নিচে যে ইলিশগুলো সেগুলো কিন্তু সতেরোশো টাকা আঠারোশো টাকা বিক্রি হচ্ছে। এক কেজির উপরে যেগুলো সেগুলো দু হাজার টাকার উপরে বিক্রি হচ্ছে কেজি প্রতি এক একটি ইলিশ। সব মিলিয়ে ক্রেতা এবং বিক্রেতা সবারই মধ্যে একটা উন্মাদনা ছিল। আহ এবং দেখা গেল যে এক ঘন্টার মধ্যে বাংলাদেশের ইলিশ শেষ। অর্থাৎ গতকাল যে আট থেকে নয় টন ইলিশ এসেছিল দুটো গাড়িতে করে, সেই ইলিশ যেহেতু বিভিন্ন বাজারে ডিস্ট্রিবিউট হয়েছে, যারা খুচরো বিক্রেতা তারা কিনে এনেছেন, সেক্ষেত্রে তাদের ভাগ্যে জুটেছে কম, অনেককে খালি হাতে ফিরতে হচ্ছে হাওড়া বাজার থেকে। আর সে কারণেই কিন্তু এরকম একটা পরিস্থিতি, অনেক ক্রেতা আজকে বাজার থেকে ইলিশ কিনতে গিয়ে খালি হাতে ফিরেছে। এবং আগামীকাল আবার বাংলাদেশের ইলিশ আসবে, রোববারে ইলিশ বাজার জমজমাট হবে এমনটা আশা করছেন ক্রেতা বিক্রেতা সকলেই। মৌসুমী,
একদমই তাই সত্যজিৎ। সুতরাং পুজোর মুখে ইলিশের যে এই যে যোগান, সেটা কিন্তু যারা ইলিশ প্রেমী রয়েছেন তাদের মুখে নিশ্চিতভাবে হাসি কিন্তু ফোটাবে, এমনটা বলা যেতেই পারে। সত্যজিৎ।
একদমই দেখো, পুজোর আগে আমরা কিন্তু একটা গত কয়েক বছর ধরে দেখছি যে ইলিশ এবং পশ্চিমবঙ্গে ইলিশের এবার কিন্তু বড় ইলিশ বিশেষ করে সেই যে যোগান সেটা কম। কারণ কি, ইলিশের যে যাত্রা পথ, সেই যাত্রা পথ প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু অন্য দিকে ঘুরে গেছে, আর সে কারণে ইলিশের যে ঝাঁক আসে ডিম পাড়ার সময় সেটা কিন্তু ইলিশ প্রবেশ করেনি। আর সে কারণে ইলিশের উৎপাদন কিন্তু পশ্চিমবঙ্গের যে উপকূল অঞ্চল সেখান থেকে কিন্তু রায়দিঘি বলো, অন্যদিকে দীঘা বলো, ইলিশের জেলেদের জালে উঠছে কম, এমনটা কিন্তু ইলিশ বিশেষজ্ঞদের দাবি। আর সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের বড় ইলিশটাই কিন্তু যারা এলিট ক্লাসের ভোজন রসিক, আমি বলতে বাধ্য হচ্ছি কথাটা, এবং যারা ব্যবসায়ী তারাও বলছেন এলিট ক্লাসের যারা ভোজন রসিক তারাই কিন্তু এই ইলিশ মাছের কেনার ক্ষমতা রাখে। অর্থাৎ যারা পাঁচশো টাকার উপরে দৈনিক গড়ে আয় করেন তাদের পক্ষেও কিন্তু সম্ভব নেই ইলিশ খাওয়া। যারা এক হাজার টাকার উপরে যাদের আয় আছে দৈনিক তারাই একমাত্র কিনতে পারেন। সেক্ষেত্রে ভাগ্যের ব্যাপার, এই ইলিশ আহ কিন্তু সব বাজারে পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে বারাসাতে এই ইলিশ পেতে কিন্তু দূর দূরান্ত থেকে সকালবেলায় লোক আসেন, এবং যে আমরা এতদিন দেখেছি কেনাকাটা করতে লোক আসেন পুজোর জামা কাপড় পুজোর আগে, সেক্ষেত্রে ইলিশ কিনতে দেখা গেছে বসিরহাট থেকে লোক এসছে, হাসনাবাদ থেকে লোক এসছে, হাবড়া অশোকনগর থেকে কিন্তু ক্রেতারা এসছেন ইলিশ কিনতে বারাসাতের বাজারে। স্বাভাবিকভাবেই সংখ্যায় কম, যেহেতু আহ যোগান কম ইলিশ, বাংলাদেশ থেকে যে রপ্তানি করা হয়েছে ইলিশ, সেই ইলিশের পরিমাণ কম। তুমি জানো দু হাজার চল্লিশ দু হাজার চারশো মেট্রিক টন ইলিশ কিন্তু আহ পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে আটচল্লিশটা সংস্থা। তারা এই ইলিশ নেওয়ার জন্য তারা কিন্তু সেখানে আহ দরপত্র দিয়েছিল, এবং বাংলাদেশে আহ অর্থ মূল্যের কিন্তু এক একটা ইলিশের দাম হয় বারোশো টাকা, অর্থাৎ দশ ডলার করে ডলারের হিসেবে কেজি প্রতি।
একদমই তাই, একদমই তাই,
সেই ইলিশ এখানে দেখা যাচ্ছে কিন্তু কুড়ি ডলারের বেশি বিক্রি হচ্ছে দামে কেজি প্রতি।
একদমই তাই।
মৌসুমী।
ধন্যবাদ সত্যজিৎ। সুতরাং আমরা দেখলাম যে হাওড়া থেকে বারাসাতের বাজারে কিন্তু পৌঁছে গিয়েছে এবং সেখানে একদিনে এই অল্প সময়ের মধ্যেই সেই ইলিশ সমস্ত মানুষ কিনে নিয়েছেন এবং যারা ইলিশ প্রেমী তারা রীতিমতো খুশি এই ইলিশের যোগান দেখে। এর পাশাপাশি অবশ্যই হাওড়া বাজারেও কিন্তু বিভিন্ন জায়গায়।